গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন বলিলেন হে কৃষ্ণ যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করিতে বলিতেছ কেন তোমার দুই প্রকার কথায় আমার মন মোহিত হইতেছে যে পথে আমার মঙ্গল হইবে সেই পথটি আমাকে বলো শ্রীকৃষ্ণ বলিলেন হে অর্জুন জ্ঞানীদের জ্ঞান ও কর্মীদের কর্ম এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে পূর্বেই বলিয়াছি কর্ম না করিয়া কেউ বন্ধন হইতে মুক্ত হইতে পারে না কর্ম ত্যাগ করিলেই সিদ্ধিলাভ হয় না কর্ম না করিয়া কেহ কোনো কালও থাকিতে পারে না জীব প্রকৃতির প্রভাবেই কাজ করিতে বাধ্য হয় যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত রাখিয়া ও বিষয়ের চিন্তা করে সে ব্যক্তি মূর্খ সকলে থাকে মিথ্যাচারী বলিয়া থাকে হে অর্জুন যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত এবং যিনি ফলাকাঙ্ক্ষী নহেন সেই কর্মযুগই প্রশংসার পাত্র সর্বদা কর্ম করিবে শরীর রক্ষার জন্য কর্ম করা প্রয়োজন হে অর্জুন আসক্তি ত্যাগ করিয়া ভগবানের প্রীতির জন্য কর্ম করো নতুবা বন্ধন ঘটি ঘটিবে প্রজা সৃষ্টি করিয়া বলিলেন তোমার তোমরা সর্বদা যজ্ঞ করিয়া সর্বদা যজ্ঞ করিলে ইষ্ট লাভ হইবে যজ্ঞ দ্বারা দেবগণকে তুষ্ট করো সন্তুষ্ট করো তাহাতে ইষ্ট লাভ হইবে দেবগণের পূজা করিলে দেবগণ ইষ্টদান করিয়া থাকেন যে দেবগণের পূজা না করে না সে চোরের তুল্য যজ্ঞান খাইয়া লোকে পাপ মুক্ত হয় রান্না করিয়া কেবল নিজের উদর পূর্ণ করে করে নিজের উদরই পূর্ণ করে সে পাপাহার করে যজ্ঞ কর্মময় যজ্ঞ হইতে মেঘ মেঘ হইতে অন্ন অন্ন হইতে জীবের উৎপন্ন জীবের জন্ম হয় কর্মবেদ হইতে উৎপন্ন জানিও ব্রহ্ম হইতে দেবেদের সৃষ্টি সর্বব্যাপী ব্রহ্মযজ্ঞে প্রতিষ্ঠিত থাকেন যে ব্যক্তি কর্মের অনুষ্ঠান করে না সে পাপী ও ইন্দ্রিয়া শক্ত তাহার জীবন বৃথা যে ব্যক্তি আত্মাতেই সন্তুষ্ট থাকে তাহার বলিয়া কিছু থাকে না সেই ব্যক্তির কর্মে বা অপকর্মে পাপ পূর্ণ কিছুই হয় না সেই ব্যক্তি লাভের জন্য অন্য আশ্রয় নিতে চায় হে অর্জুন তুমি আসক্ত ত্যাগ করিয়া ধ করিয়া কর্ম করো অনাসক্ত ব্যক্তি মুখ্য লাভ করে জনকাদি মুনিগণ নিজ নিজ কর্তব্য করিয়াই লাভ করিয়াছিলেন অতএব তোমারও নিজ কর্তব্য করা উচিত শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করেন তাহা সাধারণ মানুষ তাহা অনুসরণ করেন হে অর্জুন ত্রিভুবনে আমার কোনো কর্ম নাই প্রাপ্যও নাই তবু আমি কর্ম করিয়া থাকি আমি কর্ম না করিলে জনগণ আমাকে অনুসরণ করিবে না তাহারাও আর কর্ম করিবে না তখন লোক কর্মহীন হইয়া উৎসন্নে যাইবে প্রজা নষ্ট হইবে ফলে আমি শঙ্করের কারণ হইব হে ভারত অজ্ঞান ব্যক্তি ফল লাভের আশায় কর্ম করে আর জ্ঞানী ব্যক্তি ফল ফলের আশা ত্যাগ করিয়া লোক শিক্ষার জন্য কর্ম করে জ্ঞানী ব্যক্তি মুখে কিছু না বলিয়া কর্ম করিয়া যাইবেন নিজে কর্ম করিয়া তিনি ফলাশক্ত অজ্ঞান ব্যক্তিকেও কর্মে নিয়োজিত করিবেন প্রকৃতির গুণে কর্ম করা হয় অথচ অজ্ঞান ব্যক্তি বলে আমি কর্ম করি অজ্ঞান ব্যক্তি প্রকৃতির প্রভাবে মুগ্ধ থাকে জ্ঞানী ব্যক্তি তাহাকে বিচলিত করিবেন না প্রকৃতি গুণে যারা মোহগত তারা ইন্দ্রিয়াদি কর্মে আসক্ত হয় সেই সকল অজ্ঞান দুর্মতি লোকদের জ্ঞানীগণ কর্ম হইতে বিচলিত করিবেন না হে অর্জুন সব সর্বকর্মফল আমাকে সমর্পণ করিয়া এবং কামনাহীন ও মমতাহীন হইয়া তুমি যুদ্ধ করো আমার বাক্যে শ্রদ্ধাবান হইয়া কর্ম করিয়া কর্মী চরণ চিরদিন মুক্ত থাকে আমার বাক্য পালন করে না বরং সর্বদা আমার দোষ ধরে সে অজ্ঞান ব্যক্তি অবিবেকী তাহাকে নষ্ট বলিয়া জানিবে জ্ঞানী ব্যক্তি প্রকৃতির প্রভাবেই চালিত হয় কামনা শূন্য না হইলে ইন্দ্রিয় দমন করিয়া খিলাপ সকল ইন্দ্রিয়েরই শস্য বিষয়ে অনুরাগ ও বিদ্বেষ অবশ্যম্ভাবী তাহাই তাই ইহাদের বসীভূত হইও না উহারা জীবের শত্রু নিজ ধর্ম দোষযুক্ত হইলেও পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ নিজ ধর্মের মৃত্যু হইলেও ভালো অর্জুন বলিলেন হে কৃষ্ণ অনিচ্ছুক ব্যক্তি পাপ করে কেন তাহাকে পাপ করাই কে শ্রীকৃষ্ণ বলিলেন হে কৃষ্ণ শ্রীকৃষ্ণ বলিলেন হে অর্জুন কাম রজগুণ হইতে ইহাদের উৎপত্তি যেমন ময়লা অগ্নিকে গর্ভকে ঢাকিয়া রাখে কাম সেইরূপ জ্ঞানকে ঢাকিয়া রাখে হে অর্জুন কাম জ্ঞানের চিরশক্তি ইহা জ্ঞানের জ্ঞান ঢাকিয়া রাখে মন বুদ্ধি ও ইন্দ্রিয় ইহারা কামনার স্থান কাম এই সকলকে আশ্রয় করিয়া মানুষ জ্ঞানকে অবিচ্ছন্ন আচ্ছন্ন করিয়া রাখে হে অর্জুন আগে ইন্দ্রিয় সংযত করো তবেই কামকে জয় করিতে পারবে ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ ইন্দ্রিয় সকল অপেক্ষা মন শ্রেষ্ঠ মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ বুদ্ধি অপেক্ষা আত্মা শ্রেষ্ঠ হে অর্জুন আত্মা সর্বশ্রেষ্ঠ ইহা বুঝিয়া স্থির করে কামরিপুকে দমন করো কামরীপকে দমন করো ইতি কর্মযোগা নাম তৃতীয় অধ্যায় কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় গীতার মাহাত্ম্য থেকে দুটি পেজ পড়ি আমি যে অর্থ বুঝিয়া এটি হচ্ছে গীতার মাহাত্ম্যের যে অর্থ বুঝিয়া গীতা পাঠ করে না তাহার জ্ঞান আসল জ্ঞান তাহার নিষ্ফল হয় গীতার গ্রন্থ ধর্মময়ী ইহা সমস্ত জ্ঞান দান করে ইহার সমান পবিত্র আর কিছু নাই বিষ্ণুর পর্বদিনে যিনি গীতা পাঠ করেন শত্রুও কখনও তাহার কোনো অনিষ্ট করিতে পারে না সাল গ্রামের নিকটে দেওয়ালয়ে তীর্থস্থানে নদীর তীরে গীতাশাস্ত্র পাঠ করিলে অপার সৌভাগ্য লাভ হয় দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যত তুষ্ট হন যজ্ঞব্রতা দিতেও তত তুষ্ট হন না যে ভক্তির সহিত গীতা পাঠ করে তাহার অন্তরে পুরাণাদি সমস্ত শাস্ত্রের জ্ঞান ফুটিয়ে ওঠে যোগ স্থানে সিদ্ধপীঠে শিলাগ্রে সজ্জনে সভায় যজ্ঞে ও বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করিলে সিদ্ধি লাভ হয় প্রতিদিন গীতা পড়িলে বা শুনিলে অসমে যজ্ঞের ফল লাভ হয় যিনি গীতার অর্থ শোনেন অন্নকে শোনেন অথবা কীর্তন করেন তিনি মুক্তি লাভ করেন যে ভক্তির সহিত গীতা দান করেন তাহার ভার প্রিয় ও লক্ষ্মী গৃহলক্ষ্মী হয় সেই ব্যক্তি সৌভাগ্য আরোগ্য যশ ও সুখ লাভ করে তাহার কোনো দুঃখ হয় না যে বাড়িতে প্রতিদিন গীতা অর্চনা হয় সেই বাড়িতে কোনো রূপ দুঃখ আসিতে দুঃখ বা অশুভ ঘটিতে পারে না সেই বাড়িতে আধ্যাত্মিক আদি ভৌতিক ও আদি দৈবিক এই তিন প্রকারের দুঃখ আসিতে পারে না